সম্মানিত সারা বিশ্বের মুসলমান নর ও নারী, আমি কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। প্রতিদিন কোরআন হাদিস পড়তে হয়, মোতালা করতে হয়। তার কারণ এই কোরআন হাদিস গিলাফ দেয়া পেঁচাইয়া আলমারির ভিতরে রাখিয়া নাজিল হয়নি। তার কারণ আপনি যা মুসলমান, মুসলমান না হয়ে মরিও না। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা হক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন। বলছে তোমরা পরিপূর্ণ ঈমান আনো, আল্লাহকে ভয় করো, মুসলমান না হয়ে মরিও না। ওমান আহসানু কাওলা মিম্মা দা ইলাল্লাহ ওয়া আমিলু সালিহাতি ক্বালু মিনাল মুসলিমুন। আল্লাহ পাক বলছে, সূরা আলে ইমরান বলা আছে যে ওমান আহসানু কাওলা মিম্মা দা ইলাল্লাহ ওয়া আমিনু সালিহাতি ক্বালু মিনাল মুসলিমিন। যারা তার কথা চেয়ে কার কথা উত্তম, যে আল্লাহর দিকে ডাকে এবং নেক আমল করে, ঘোষণা দেয় আমি মুসলমান। তা মুসলমান না হয়ে মরিও না। মুসলমান গরু হয় না মুসলমান। মুসলমানরা, অনেক মুসলমানরা নামাজ নাই, রোজা নাই, আল্লাহ খোদা নাই, মানুষের প্রতি আস্থা নাই, মানুষকে ভালোবাসে না, খ্রিস্টানের স্টাইলে চলাফেরা করে। দেখা যাচ্ছে শহরে, গ্রামে গঞ্জে কানের দুল লাগায়, বেসলে শর্ট প্যান্ট পরে, এই তো অবস্থা। তার কারণ হলো আল্লাহ পাক বলছেন, জালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। The Holy Quran complete code of life, পরিপূর্ণভাবে পবিত্র কোরআন হলো সংবিধান। এই কোরআন থেকে ছিটকে পড়ছেন, এই কোরআনের সাথে সম্পর্ক রাখেন নাই। আল্লাহ পাক তোহার মধ্যে বলা দিয়েছে, অমান আ'রাদা আন যিকরি ফাইন্নাল্লাহু মাগশা দাং কাং নাহশুর ইয়াউমা কিয়ামাতি আমা ক্বালা রব্বি লিমা হাশারতানি ওয়া কদ কুনতু বাসীরা। বলা হয়েছে কিয়ামতের দিন, মুসিবতের দিন যখন তোমাকে অন্ধকারে ওঠানো হবে, তখন তুমি বলবে আমার তো চক্ষুমান ছিল, আমি অন্ধকার হয়ে এলাম কেন? আল্লাহ পাক বলবে আমার উম্মতরা, আলেম ওলামারা তোমার কাছে কোরআন পেশ করেছিল তোমাদেরকে সঠিক পথে আনার জন্য। বাল্লিগু আন্নি ওয়ালা আও আয়া, একটা আয়াত দিলে তার পৌঁছে দাও, আবু হুরায়রা থেকে বর্ণিত। তখন তুমি বিমুখ করেছিলে, মুখ ফিরায় নিয়েছিলে, কোনো কর্ণপাত করো নাই, এই জন্য আমি তোমাকে অন্ধকারে ওঠানো হয়েছে।
আহাসিবান নাসু আইয়াতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতাতুন ওয়া লাকাদ ফাতান্নাল্লাযিনা মিন ক্বাবলিকুম। সূরা আনকাবুত 2 থেকে 3 আয়াত আল্লাহ বলছে, তোমরা কি মনে করো ঈমান এনেছো, তোমরা পার পেয়ে যাবে? কখনো না। যখন তুমি ইমানের সূত্র আল্লাহকে চিনা, আল্লাহকে চিনে তুমি জ্ঞান অর্জন করে তারপর তুমি কলমা পড়ছো, কলমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি প্রিয় বান্দা ওয়া রাসূল, তার প্রতি ঈমান আনলাম। আল্লাহ is one, আল্লাহর হুকুমাত আল্লাহর আদায় করতে হবে। আল্লাহ আমাদের রিজিক দাতা, আল্লাহ আমাদের আইনদাতা, আল্লাহ আমাদের সব, আল্লাহ আমাদের স্রষ্টা। তার হুকুমত কায়েম করতে হবে। তিনি যে কোরআন হাদিসে ডিরেকশন দিয়েছেন, তার কথা মতো সে মোতাবেক চলতে হবে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নেতা, তিনি হলেন নেতা, তার অনুসরণ করতে হবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ পাক বলেছেন, হে দোস্ত, আপনি ঘোষণা করে দেন, কিন্তু তোমরা আল্লাহকে ভালোবাসো আর আমার অনুসরণ করো, তাহলে আল্লাহ পাক তোমাদের ভালোবাসবেন, তোমাদের গুনাহ ক্ষমা করে দেবেন। ওয়া ইন্নাকা আনতাল গাফুর রহিম। অবশ্যই আল্লাহ তোমাদের কি করবে? ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন। তাহলে দেখা যাচ্ছে সারা বিশ্বের মানুষ পত্রিকা খুললে, টিভি চালাইলে, চ্যানেল চালাইলে, ইউটিউব চালাইলে, ফেসবুক চালাইলে, তারপরে দেখা যাচ্ছে বিভিন্ন স্পটে মারামারি, কাটাকাটি, হানাহানি, ধর্ষণ, খুন খারাপি লেগেই আছে। তার কারণ হলো এই পৃথিবীর বুকে কোরআন শাসন মোতাবেক দেশ চালায় না। ওয়ালাম্মা ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। ওয়ালাম্মা ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কওমুজ জালিমিন। ওয়ালাম্মা ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ নিজে বলছে, যারা কোরআন হাদিস মোতাবেক কোরআন দিয়া দেশ চালায় না, তারা হলো কাফের, তারা হলো জালেম, তারা হলো ফাসেক, তারা ফাসেক। এই জন্য আল্লাহ পাক বলছে, এই কোরআনের কাছ থেকে যদি তোমরা ছিটকে পড়ে যাও, তাহলে তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। আল্লাহর রজ্জু আঁকড়ে ধরে রাখো, তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না।
আল্লাহ রাসূল বিদায় হয়ে বলে গিয়েছিলেন যে তোমরা দুটো দিন রেখে গেলাম, একটা কোরআন ও হাদিস। তারাকতু আমরান ফি কিতাবিল্লাহি ওয়া সুন্নাতি। কোরআন ও হাদিস তোমরা ধরে রাখো, পথভ্রষ্ট হবে না। তারপরে একটা কথা আছে, অনেকে বলছে এত নামাজ পড়ি, কোরআন হাদিস পড়ি, তাহাজ্জুদ পড়ি, দিনে প্রদান দান করি, এরপরে রোগ বালাই ছাড়ে না, চতুর্থ টর্চারি হয়, আল্লাহ কি আমারে খালি ই করে আর কেউ দেখে না? এইগুলো কোনো পরীক্ষা। আরে মিয়া, আপনি এখানে বাঁচবেন কয় বছর? কোটি কোটি, আর বাবারে, পরকালে আপনার শান্তি পাবেন। ইন্নাল আবরারা লাফি নাইম, নিশ্চয়ই আপনি সুখ শান্তি পাবেন। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, ইহকালতে পর অনেক শান্তি। সুবহানাল্লাহ। এখানে তো ক্ষণিকের হায়াত, এখানে আপনাকে পাঠানো হয়েছে পরীক্ষা দেওয়ার জন্য। পরীক্ষা যাতে যায় ইরান, যায় আমেরিকা, যায় কানাডা, তা পরীক্ষা দিয়ে আবার দেশে চলে আসলেন, ভালো চাকরি পাইলেন। এটা একটা পরীক্ষা। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানব আর জিন তৈরি শুধু আমার ইবাদতের জন্য। ইবাদত করবে, তারপরে রেজাল্ট ভালো হলে তার কী হবে? তোমাকে জান্নাত দেওয়া হবে। আর যদি ইবাদত রেজাল্ট খারাপ হয় বা মিজানে পাল্লা দেওয়া হবে, ওজন হালকা হয়ে যাবে। ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম, নিশ্চয় তুমি জাহান্নাম নিক্ষেপ করবে। এই জন্য আমি বলতে চাই, কোরআনের সাথে সম্পর্ক রাখবেন, কোরআন কিনবেন, অর্থ সাগরে কিনবেন, পড়বেন। Time is life. যখন সময় পাইবেন কোরআন নিয়ে বসে যাবেন, হাদিস পড়বেন, মানুষের সাথে সুসম্পর্ক রাখবেন, ঝগড়া জাটি থেকে এড়াইয়া চলবেন। ইন্নাহু লাকুম আদুউন মুবিন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান জানে যে এটার কোন কায়দায় বেকায়দা ফেলাতে হবে। সেনসেনা মেজাজ, আর্মি মেজাজ, এটা থেকে সতর্ক থাকবেন। যদি আপনি সেনসেনা মেজাজ, আর্মি মেজাজ নিয়ে সবসময় রাগান্বিত হয়ে থাকেন, শয়তান আরও বাসা বাঁধবে, আপনার কোরআন হাদিস ভালো লাগবে না, মানুষের সাথে মিশতে পারবেন না। আপনি হঠাৎ একদিন মারা যাবেন, ইমান হারা বেইমান হয়ে মারা যাবেন, নাউজুবিল্লাহ। ইমান জানে আল্লাহর নবী যখন 90 বছর হায়াত পাইলেন, কোনো কোরআন হাদিস ব্যতীত তার কোনো ইতিহাসে নাই, কোনো ইতিহাসে নাই যে তিনি কারোর সাথে রাগান্বিত হয়েছেন, কারোর সাথে খারাপ ভর্ৎসনা করেছেন। সাহাবেরা করেন নাই, তাবে তাবিনারা করেন নাই। যদি কোনো ব্যক্তি দেখাতে পারেন, চ্যালেঞ্জ, আমি চ্যালেঞ্জ করলাম, তাহলে তার গোলাম হয়ে আমি থাকব।
সাহাবেরা যদি ভুল করে থাকেন বলতে নাই, নো মেসাল, নো উদাহরণ। অনেক আলেম ওলামারা বক্তব্য দিতে দিক দিয়া উদাহরণ মেসাল দেয়, প্রয়োজন কি? নো ফেতনা, বিতর্কে যাবেন কেন? আপনি কোরআন হাদিস পড়েন, নসিহতের হেদায়েতের দাওয়াত দেন। উদউ ইলা সাবিলে রব্বিকা বিল হিকমাতে ওয়াল মাউইজাতিল হাসানা, সূরা নহল 125 নম্বর আয়াতে বলছে, মানুষকে আপনি ঠান্ডা মাথায় সুসজ্জিতভাবে সুন্দরভাবে এদেরকে বুঝান, দাওয়াত দেন, তারা দেখবেন আস্তে আস্তে ভালো হয়ে যাবে। আমার মনে আছে এই বিভিন্ন স্পটে কয়েক বছর আগে বলছে যে আগামীকাল তো মেরাজ, তখন অনেকে বলে যে কালকে মেরাজ, মসজিদে যাব, নামাজ পড়ব, দোয়া করব, কোরআন শরীফ পড়বো, হুজুরের আওয়াজ করব, আমরা আল্লাহকে ডাকবো, স্মরণ করব। আচ্ছা ঠিক আছে, আইসেন। তখন আম পাবলিক আছে না কিছু জেনারেল শিক্ষিত, যারা জেনারেল শিক্ষিত তারাও আম পাবলিক, কোরআন হাদিসের সাথে সম্পর্ক নাই, ওইরকম ইসলামে মান্য নাই, ইসলামে এডুকেশন নাই। এখন অন্যান্য মৌলবীরা মাইক দিয়ে কয়ে দেয়, ভাই সাহেব, ভাই বোনেরা, আগামীকাল মেরাজ, মেরাজ শাব্দিক অর্থ ঊর্ধ্ব ভ্রমণকারী। আসসালাতু মিরাজুল মুমিন, আসসালাতু মিরাজুল মুমিন, মুমিনের জন্য নামাজ, নামাজ হলো মুমিনের জন্য। এখন আগামীকাল আপনারা আসবেন না, এটা বেদাত, বেদাত, যায় নাই, সহি হাদিস, মাইক দা কয়ে দেয়। সাধারণ পাবলিক, আম পাবলিক চিন্তা করলো, যাই একটু মসজিদে যাইতাম, ইমাম সাহেব হুজুরে না করছে আর যামুই না যা। এই জন্য বলছে উদউ ইলা সাবিলে রব্বিকা বিল হিকমাতে ওয়াল মাউইজাতিল হাসানা, হিকমতে কৌশলে এদেরকে নামাজের দাওয়াত দিতেন, বুঝাইতেন, গাইড করতেন, আস্তে আস্তে বেদাতি কাজগুলো ছেড়ে দিত। অনেক মসজিদকে হুজুর মসজিদ ভিন্ন বানিয়েছে কি লিগা, জোরে আমি করতে দেয় না। আমিন কইলে ইমাম সাহেবের নামাজ সূরা করা ভুল হয়। আমি বলি কোন হুজুরের কাছে? অমুক হুজুরে। আমি শোনেন, ওই ইমাম সাহেব হলো শর্ট ব্রেন, জ্ঞানের অভাব, পরিপূর্ণ কামেল পাস করছে, দাওরা পাস করছে, কিন্তু তার বেসিক নলেজ, আউট নলেজ সে জানে না, কোরআন হাদিস মোতালা করে না, যার ফলে সে ভারসাম্য হয়ে গেছে। তার সেনসেনা মেজাজের কারণে অনেকে ডরে আমিন কয় না, আমার সুরা কারাত বলা হয়। সহি হাদিস দ্বারা প্রমাণিত। সলাতুল কিতাবে বুখারী মধ্যে আছে, তিরমিজি শরীফ আছে, মুসলিম শরীফে আছে, মুত্তাফাকুন আলাইহি। যখন ইমাম সাহেব বলবেন ওয়ালাদ আমিন। ইমাম সাহেব বলবে, পাশ দা আমরা বলবো আমিন। ফেরেশতারা কবুল, আমিন। তোমাদের দোয়া কবুল হবে আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ। কাফের বেদিনরা ভয়ে পায়, আতঙ্ক হয়ে যায়, সেটা থেকে আপনি বঞ্চিত করলেন। এই জন্য মসজিদ ভিন্ন বানাইছি, এই জন্য মসজিদ ভিন্ন বানাইছি। আমি বলছি এটা ভুল করেছেন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ফাইন্নামাস সাবিরুনা আজরুহুম বিগাইরি হিসাব। যারা খালিস দিলে ধৈর্য ধরে, আল্লাহ পাক তাদের সাথে আছে। মসজিদ আবার ভিন্ন বানাবেন কি লেগা? আপনার মাদ্রাসা করতে পারেন, ওখানে থাকতেন, তারও আপনি নিরিবিলি বুঝাতে পারতেন হেকমতের যুক্তি দিয়া। ইমাম সাহেব ভুল করছে, আপনিও ভুল করছেন। এই জন্য আমি বলতে চাই, কোনো ব্যক্তি যদি আমিন বলে, আস্তে বলুক, জোরে বলুক, কোনো সমস্যা নাই। অনেকে ফতোয়া দেয়, আস্তে করলেও কোনো সমস্যা নাই, জোরে করলেও সমস্যা নাই, তো করেন, নো ফেতনা, বিতর্কে না যান, তাই না? এখন কথা হচ্ছে, ওয়াজ তো শুনলাম, তা আমল তো করলাম না। আমল হচ্ছে মেন। ওই যে আবু জার গিফারি আবেগের ঠেলায় কবরে গিয়ে বলছিল, এই কবর আজকে এমন এক ব্যক্তিকে এখানে অর্পণ করা হবে, খবরদার, তার সাথে বেয়াদবি করবি না। তিনি হলেন বিশ্ব নবী সরকারে দু আলম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা মা ফাতেমা। খবরদার কবর, তার সাথে বেয়াদবি করবি না। তিনি হলেন হাসান হোসেনের আম্মা জান মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা। তিনি হলেন মহিলাদের সর্দার, জান্নাতের সর্দার মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। তারপর বলেন, এই কবর, তিনি হলেন বীর রণাঙ্গন সৈনিক, কাফেরদের বাঘ, আলীর স্ত্রী, খবরদার, তার সাথে কোনো বেয়াদবি করবি না। মাটি থেকে, কবর থেকে আওয়াজ এলো, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আবু জার গিফারি, মোটা গলায় বক্তৃতা দিও না, আমি আলীর স্ত্রীর চিনি না, হাসান হোসেনের মার চিনি না, মহিলাদের সর্দার, জান্নাতের সর্দার কে চিনি না? বিশ্বনবী সরকারে দু আলম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যার আমি চিনি না, আমি চিনি আমল। আমল ছাড়া কোনো ব্যক্তি যদি কবর আসে, তাকে এখানে কিছুতে রেহাই দেওয়া যাবে না।
তার হাড় মাংস একাকার করে ফেলবো, গুঁড়া করে ফেলবো। বিষাক্ত বিষাক্ত সাপ আছে, তাদেরকে কামড়াইবে, 70-80 বছর ব্যথা থাকবে, প্রচণ্ড যন্ত্রণার শাস্তি হবে। আমল ছাড়া যদি কবর আসে, তাদের ডান ধারের হাড় বাম ধারে নিয়ে যাব, আবার বাম ধার ডান ধারে নিয়ে যাব, মাটি চাপ দেবে। এখানে ইন্না আযাবিল শাদীদ, নিশ্চয় প্রচণ্ড শাস্তি আছে। ভাইয়েরা আমার, বোনেরা আমার, আপনারা আজ থেকে তওবা করবেন। যে যে কাজ করুন, মনটা একটু সেনসেনে মেজাজ থেকে নিয়ন্ত্রণ আসবেন। মানে শয়তান কিন্তু আগুন থেকে উৎপত্তি, শয়তান চায় সেনসেনে মেজাজ দিয়া আরেকজনকে ডিস্টার্ব করবে, নিজেও কি হবে, আহত হবে। সতর্ক। এই জন্য বেশি বেশি আয়াতুল কুরসি পড়বেন নামাজের পর, কোরআন হাদিস পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, খতমে সাবা পড়বেন, সূরা আম্বিয়ার 27 আয়াত, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, 100 বার 200 বার পড়ে আরেকটা দোয়া আছে, সূরা আম্বিয়া 88 নম্বর আয়াত, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আয় আল্লাহ, আমি মাছের পেটে আছি, আল্লাহ তোমার আমি স্মরণ করছি। আল্লাহ বলতে, তুমি আমার স্মরণ করো, আমি তোমার স্মরণ করলাম, তোমার মাছের পেটে থেকে আমি বাঁচাই, তারপর বাঁচাই দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, খুব সতর্ক। আজকে দেশের অবস্থা ভালো না, প্রেক্ষাপট ভালো না, খুবই খারাপ। এবং সবাইকে হেকমত ও কৌশলে দ্বীনের দাওয়াত দেবেন, নামাজের দাওয়াত দেবেন, বেশিরভাগ নামাজের নামাজ। তাবলিগ শাব্দিকত কোরআন ও হাদিস আদালত পৌঁছে দেন। তাবলিগ আমি কখনো নিন্দা করি না। এই তাবলিগের লোকেরা বহু নামাজি বানিয়েছেন, কোরআন হাদিস পড়াইছেন এবং সূরা কেরাত সহি করছেন, মুখস্থ করছেন, তারা দ্বীনের পথে যাচ্ছেন, তারা একটা ডালা। কিন্তু কইবেন না, এ হ্যাঁ, জামাত ইসলাম করে না, চরমোনাই করে না, ইকে আমাদের দ্বীনের মতো, এগুলো বলতে নিষেধ। আপনি যদি বলেন, আর ওই তাবলিগ করে, ওই জামাত করে, ওই ভান্ডারি করে, অমুক করে, হেমুক করে, এইগুলা মানুষ আর দূরে থাকে। এদেরকে হেকমত কৌশলে বুঝাইয়া দ্বীনের পথে আসবেন। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি ইসলামকে পরিপূর্ণ করে দিলাম, তোমাদের দ্বীনকে জীবন বিধান হিসাবে, মনোনীত হিসেবে প্রেরণ করলাম। সুবহানাল্লাহ। কাফের বেদ্বীনরা বলছিল, হিন্দুরা বলছিল, তোমাদের ঈদের মধ্যে একটা আনন্দ, তোমাদের সাথে কোরআন আয়াত নাজিল হয়েছে। আয়াত সূরা ওয়াকিয়ার 3 নম্বর আয়াতে বলা হয়েছে, ইসলামকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের দ্বীনকে জীবন বিধান হিসেবে, মন হিসেবে প্রেরণ করলাম। এর থেকে আর কি খুশি? জীবন বিধান মানে কি? আপনি যে ঘুমান, এটা জীবন বিধান। আপনি ব্যবসা বাণিজ্য করেন, কাজকর্ম করেন, এটা জীবন বিধান। ছেলে মেয়ে নিয়ে আপনি একসাথে আসেন, এদেরকে খাওয়ানো, লালন পালন করা, পড়ালেখার খরচ দেন, এইটা একটা জীবন বিধানের মধ্যে আছে।
এবং পরিপূর্ণভাবে তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াশ শাইতানি ইন্নাহু লাকুম আদুউন মুবিন। পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো, শয়তানের অনুসারী হইও না, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। যদি কখনো তোমারে ভুলে যাই, হেদায়েতের আলো জ্বেলে কাছে নিও তুলে। যদি কখনো তোমারে ভুলে যাই, হেদায়েতের আলো দিয়ে কাছে নিও তুলে, ঠাঁই দিও প্রিয়তম, ঠাঁই দিও প্রিয়তম, ওগো দয়াময়, তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না তোমারি গুণগান, বুঝেও বোঝে না তবু শান, তবু শান। ভাইরা আমার, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাত পাওয়া যায়। আমি বলতে চেয়েছিলাম, এই যে আলোচনা করলাম আজকে, প্রেক্ষাপট বানানো খুবই খারাপ। আপনি ফাইন্নামা সাবিরুনা আজরুহুম বিগাইরি হিসাব, খালি দিলে ধৈর্য ধরুন, খবরদার, মারামারি, কাটাকাটি, হানাহানি এর থেকে দূরে থাকুন। আর মা বাবার খোঁজ খবর নেন। অনেকে মা বাবার ভাত দেয় না, ছি, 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 ছি। কেন ভাত দেয় না? বউর কথা হুন না। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, মেয়ে লোক হাকিম হলো পুরুষরা। আল্লাহ রাসূল একটা কথা বলছে, আন নিসাউ হাবলি শয়তান, মহিলা হলো শয়তানের দড়ি। মহিলারা এখনো সমাজে তওবা করুন, স্বামীর সাথে কোনো বেয়াদবি করা যাবে না। এবং সংসারে যা আনে বলবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কখনো এটা নিয়ে তর্ক করা যাবে না। এবং শ্বশুর শাশুড়ি থাকলে এদের সাথে সুসম্পর্ক রাখা, ভালো সম্পর্ক রাখুন। শাশুড়িও যেন আবার বউর সাথে ভালো সম্পর্ক রাখে, তাহলে জিনিসটা সুন্দর হবে। সপ্তাহে সপ্তাহে আপনারা বসবেন, কোরআন হাদিস নিয়ে প্রোগ্রামে বসবেন, আলোচনা করবেন। যেহেতু ভালো যায়, তার উপর তুমি একটা হাদিস শোনাও, কোরআন আয়াত শোনাও, তুমি একটু বলো, তাহলে চর্চা থাকবে। শয়তান আপনার বুকে বাসা বাঁধতে পারবে না। দিনভর খালি খাওয়ান নিয়ে ব্যস্ত, সংসার নিয়ে ব্যস্ত, গরু বাছুর নিয়ে ব্যস্ত, ওই নিয়ে ব্যস্ত, মার্কেট নিয়ে ব্যস্ত, ব্যস্ত, ব্যস্ত। এই জন্য আল্লাহ প্রায় 1500 বছর ওয়াজ করছেন। আল্লাহ জানে আমার বান্দার কী ক্ষেত্রে। আলহাকুমুত তাকাসুর হাত্তা জুরতুমুল মাকাবির। মানুষ একে অপরের প্রতিদ্বন্দ্বিতা লিপ্ত আছে।
আরও দরকার, আরও দরকার। আল্লাহ জানে যে আমার বান্দারা প্রতিদ্বন্দ্বিতা লিপ্ত আছে বেশি বেশি পাওয়ার ধান্দায়। এই জন্য বি কেয়ারফুল, সতর্ক থাকবেন। আমরা যেন বেশি বেশি পাওয়ার ধান্দা লিপ্ত না থাকি। তবে আলহামদুলিল্লাহ, আল্লাহ বলছে সূরা জুমার মধ্যে, ফাইজা কুদিয়াত সালাত ফান্তাশিরু ফিল আরদ, যখন তুমি সলাৎ শেষ করবে, জমিনে ছড়া পড়ে। জমিন তো কি? যে যে কাজ করে, ওইটা হলো কাজ। আবার যখন কাজ শেষ হয়ে যাবে, আল্লাহর ইবাদতে বেরিয়ে যায়, আল্লাহর গুণগান গাই। কুল্লু নাফসিন যায়কাতুল মউত, মৃত্যুর স্বাদ একদিন গ্রহণ করতে হবে। কবে কখন আমরা কেউ জানি না। অনেকেই বলে যে আহারে অকাল মৃত্যু, এটা বলতে না করছে। কিসের অকাল মৃত্যু? আপনার হায়াত শেষ, আপনার চলে গেছেন। এই জন্য সতর্ক থাকতে হবে। আমার মৃত্যুর ঘন্টা কবে বেজে যায়, এটা মনে রাখতে হবে। এটা একটা পরীক্ষা, পরীক্ষা দিতেছে দুনিয়ার মধ্যে, সব কিছু ছেড়ে চলে যেতে হবে। কুই আগে রওয়ানা, কুই পিছে রওয়ানা, কেন রে মন ঘুমিয়ে রলি, সজাগ রলি না? কেন রে মন ঘুমিয়ে রলি, সজাগ রলি না? এমন সুন্দর আল্লাহর নামটি কেন লইলি না? কেন রে মন ঘুমিয়ে রলি, সজাগ রলি না? মালাকাল মউত যখন এসে পড়বে, হাজার হাজার মানুষের ভিতরে তোমার জান কবজ করবে। কেমন মন ঘুমিয়ে রলি, সজাগ রলি না? এমন সুন্দর আল্লাহর নামটি কেন লইলি না? কেন রে মন ঘুমিয়ে রলি, সজাগ রলি না? আলহামদুলিল্লাহ। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাত পাওয়া যায়। কোরআন হাদিস আলোচনা করতে গিয়ে সমস্ত বক্তা ভুল হতে পারে, কোরআন আয়াত ভুল হতে পারে, মেসাল ভুল হতে পারে, উদাহরণ ভুল হতে পারে। এই জন্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।